রাজনৈতিক নেতা নেত্রীদের ছবিতে কালিতে কালি মাখানো বা রাজনৈতিক দলের ব্যানার পোস্টার ছিঁড়ে দেওয়ার অভিযোগ মাঝে মধ্যেই ওঠে। তবে এবার যা ঘটলো তা যেন সবকিছুই ছাপিয়ে গেল। ফ্লেক্সে তৃণমূল নেতা সব্যসাচী দত্তের ছবিতে অশ্লীল চিত্র আঁকার অভিযোগ উঠল, আর তারপর সেই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজারহাট লস্করহাটি বাজারে। ঘটনায় তৃণমূলের স্থানীয় নেতৃত্বের পক্ষ থেকে ইতিমধ্যেই টেকনো সিটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। প্রসঙ্গত, কিছুদিন আগে বারাসত সাংগঠনিক জেলার চেয়ারম্যান হয়েছেন সব্যসাচী দত্ত। রাজারহাটের বিভিন্ন জায়গায় তৃণমূলের পোস্টার, ব্যানার, ফ্লেক্সে ছবি রয়েছে সব্যসাচী দত্তর। শনিবার রাতে লস্করহাটি বাজারে তৃণমূলের একটি ফ্লেক্সে থাকা সব্যসাচী দত্তের ছবির উপর কিছু অশ্লীল চিত্র দেখা যায়। ঘটনায় যথেষ্টই উত্তেজিত হয়ে ওঠেন তৃণমূল কর্মীরা। তাদের অভিযোগ, তৃণমূলের জামা গায়ে পড়ে কিছু মানুষ এই কাজ করছে। যদিও স্পষ্ট করে কারো নাম করেননি ওই তৃণমূল কর্মীরা। সেক্ষেত্রে কে বা কারা এসে অশ্লীল চিত্র এঁকে দিয়ে গেল তা খুঁজে বের করার দাবিতে ইতিমধ্যেই টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সঠিকভাবে তদন্ত না করলে তারা আন্দোলনে নামবে বলেও জানিয়েছে তৃণমূল কংগ্রেস। স্থানীয় তৃণমূল কর্মী সাবির আলী মণ্ডল কি বলছেন শোনাবো।
অভিযোগ বলতে আপনারা জানেন, পশ্চিমবাংলার প্রত্যেকটা রাজনৈতিক সচেতন সম্পূর্ণ মানুষ জানেন যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে সাংগঠনিক রদবদল হয়েছে তার মধ্যে বারাসাত সাংগঠনিক জেলার রদবদলও হয়েছে। বারাসাত সাংগঠনিক জেলার আমাদের সভানেত্রী মাননীয়া আমাদের সাংসদ সভানেত্রী হয়েছেন পুনরায় মাননীয়া ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এবং আমাদের বিধাননগর কর্পোরেশনের চেয়ারম্যান তথা আমাদের প্রিয় নেতা নিউ টাউনের দুবারের বিধায়ক শ্রী সব্যসাচী দত্ত মহাশয়কে এই বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান করা হয়েছে। সেই হিসাবে আমরা কর্মীরা রাজারহাট নিউ টাউন তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য মিলে সকলে নিউ টাউন ব্যাপী আমরা বিভিন্ন ফ্লেক্স মেরে শুভেচ্ছা বার্তা দিয়েছি। সেই একইভাবে সব জায়গায় আমরা বেড়েছি, ঠাকুরদারি থেকে শুরু করে আপ টু বগডোবা পর্যন্ত, এদিকে হাতিশালার কুল পর্যন্ত। এখন ঘটনাক্রমে গত পরশুদিন একই ঘটনা ঘটেছে বৈদ্যপাড়াতে, আমাদের ঠাকুরদারি বৈদ্যপাড়াতে একটা ফ্লেক্স ছিঁড়েছে। কে বা কারা ছিঁড়েছে, এখানে তো আর কেউ বিজেপির ক্ষমতা নেই। কিছু মানুষ এটা মানে ব্যক্তিগতভাবে এটা নিজের উপরে নিয়ে ফ্লেক্সগুলো ছিঁড়েছে। আমরা নিউ টাউন থানাতে কমপ্লেন করেছি এবং আজকে দেখছি লস্করহাটি বাজারে কালোদা, আমাদের যে লস্করহাটি বাজারে যে সংগঠন যারা দেখছে, এদিকে আতিয়ার দা থেকে শুরু করে হামিদুল দা থেকে শুরু করে যারা লস্করহাটি বালিগড়ি চত্বরে যারা আছে নেতৃত্ব দিচ্ছে, লস্করহাটি বাজারে দাদার একটা ফ্লেক্স মারি, সেই ফ্লেক্সে কুরুচিকর কিছু ড্রয়িং করেছে, যেটা প্রকাশ্যে মিডিয়াতে আমি দেখাতে পারবো না। সেটা আমরা টেকনোসিটি থানাকে আমরা দিয়েছি, অভিযোগ জানিয়েছি। শুধু অভিযোগ জানিয়ে আমরা থেমে থাকবো না, আমরা বলেছি এর সঠিক তদন্ত করে সঠিক যদি ব্যবস্থা না হয় আমরা প্রয়োজনীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের রাজনৈতিকভাবে জানিয়ে আমরা আন্দোলনে যাব।
মানে কি চাইছেন আপনারা?
কি চাইছি বলতে এর সঠিক তদন্ত হোক এবং সঠিক তদন্ত হয়ে যে বা যারা দুষ্কৃতীরা এগুলো করেছে তাদেরকে কোনো রকম ছাড়লে হবে না। যদি প্রশাসন সেটা করে, আশা করি করবেন। প্রশাসনের একটা অংশ অনীহা সবসময় প্রকাশ করছে, আমরা দেখছি। সব্যসাচী দত্তের নাম শুনলে যেন একটা মানে বিতৃষ্ণা মনে হচ্ছে। একটা কথা মাথায় রাখতে হবে, আমি দেখছি নিউ টাউনে অনেক বড় বড় নেতা যারা নিজেকে বড় নেতা বলে দাবি করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক বলে দাবি করে, তারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে রদবদল হয়েছে, কাকলিদিকে শুভেচ্ছা জানাচ্ছে, সব্যসাচী দত্তের নাম নিতে তাদের গায়ে 105 ডিগ্রি জ্বর আসছে।
এই যে ফ্ল্যাক্স ছেঁড়া, ব্যানার ছেঁড়া, এরা মানে কারা হতে পারে? বিরোধী দলের কেউ না মানে তৃণমূলেরই একটা অন্য গোষ্ঠী?
আমি মনে করি না যে কোনো একজন সঠিক তৃণমূল কর্মী, যারা একনিষ্ঠ তৃণমূল কর্মী, তারা এগুলো করতে পারে। তৃণমূলের জামা পরে কিছু হারমাদ, কিছু লাল তৃণমূল তরমুজের মতো যারা আছে, যারা বিজেপি এবং সিপিএমের সঙ্গে একইভাবে যোগাযোগ রেখে চলছে, তারাই এটা করছে। কোনো একনিষ্ঠ তৃণমূল কর্মী এটা করতে পারে না। আমি মনে করি এরা প্রকৃত তৃণমূল কংগ্রেস নয়, এরা ব্যক্তিগত স্বার্থে পার্টিটা করে। অনেকে হারমাদ দল থেকে এসছে, অনেকে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে। এরা ভাবে মানে ব্যাপারটা এরকম শুনছি যে ব্যাপার পার্টিটা পার্টিটা কী করে করে, কী করে করে, এরকম অনেকে শুনছি আমরা। তো আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবাংলার সমস্ত জায়গায় রাজনৈতিকভাবে আমাদের দলের রদবদল হয়েছে, তার মধ্যে বারাসাত ব্যতিক্রম নয়। তো এই মত, এই নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারা যারা সব্যসাচী দত্তের প্রতি অনীহা জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে না, আমি মনে করছি তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশটাকে প্রত্যাখ্যান করছেন। এদের কাছে ব্যক্তি স্বার্থটাই বড়, দল এদের কাছে কোনোদিন কোনো মাইনে রাখেনি এবং আগামী দিনে এই সমস্ত লোকেরাই যদি জনপ্রতিনিধির টিকিট না পায়, তারাই দেখবেন বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে।
আমার সহকর্মী অরিন্দম ভট্টাচার্য তার প্রতিবেদনে এই বিষয়ে কি জানাচ্ছেন শুনুন।
রাজারহাটে লস্করহাটি বাজারে তৃণমূলের ব্যানারে অশ্লীল চিত্র আঁকে দিয়েছে কে বা কারা, আর তাই নিয়েই শুরু হয়েছে বিতর্ক। কিছুদিন আগে বারাসাত সাংগঠনিক জেলা, অর্থাৎ তৃণমূলের যে বারাসাত সাংগঠনিক জেলা রয়েছে তার চেয়ারম্যান ঘোষণা করা হয়েছে সব্যসাচী দত্তকে। কিছুদিন আগে অর্থাৎ এর আগের টার্মে সব্যসাচী দত্ত এই রাজারহাট নিউ টাউনেরই বিধায়ক ছিলেন, যদিও বর্তমানে তাপস চট্টোপাধ্যায় বিধায়ক এই রাজারহাট নিউ টাউনের। আর এই কিছুদিন আগে অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে দেখা গেল সেখানে যে তৃণমূলের ব্যানার রয়েছে সেই ব্যানারে সব্যসাচী দত্তর, মূলত সব্যসাচী দত্তর যে ছবি রয়েছে সেই ব্যানারে, সেই ছবির উপরে কিছু অশ্লীল ছবি কে বা কারা এঁকে দিয়েছে। রাতের অন্ধকারেই এই কাজ করা হয়েছে বলে মনে করছে সেখানকার স্থানীয় যারা তৃণমূল নেতৃত্ব রয়েছে তারা। এবং তবে তাদের দাবি যে সেখানে বিজেপির কিন্তু এই সাহস নেই যে তারা এই ধরনের কাজ করতে পারে। তাহলে কে বা কারা এই কাজ করলো সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং ইতিমধ্যেই স্থানীয় যে তৃণমূল নেতৃত্ব তাদের পক্ষ থেকে কিন্তু টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং এই পুরো ঘটনার তদন্তের দাবি জানিয়ে তারা পুলিশের দ্বারস্থ হয়েছে। এবং তাদের দাবি যে পুলিশ যদি সঠিক তদন্ত না করে এবং যারা দোষী অর্থাৎ এইভাবে যে অশ্লীল চিত্র এঁকে দেওয়া হয়েছে তৃণমূলের ব্যানারে সব্যসাচী দত্তের ছবির ওপরে, সেটা কে বা কারা করেছে সেই জিনিস যদি পুলিশ তদন্ত করে বের না করে তাহলে তারা কিন্তু আন্দোলনের পথে হাঁটবে, এরকমটাই কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন তারা। অর্থাৎ তাদের দাবি যে রাতের অন্ধকারে যারা করেছে তারা বিজেপি অন্তত নয়, কারণ তাদের বক্তব্য সরাসরি তারা ক্যামেরার সামনে বলছে যে বিজেপির সেই অঞ্চলে এতটা সাহস নেই যে তা বিজেপির পক্ষ থেকে এইরকম কাজ করা হয়। সব্যসাচী দত্তের যে ছবি, অর্থাৎ তৃণমূলের ব্যানার, সেই ব্যানারে যে সব্যসাচী দত্তের ছবি রয়েছে, ঠিক সব্যসাচী দত্তের যে ছবি তার উপরেই কিন্তু কিছু অশ্লীল চিত্র এঁকে দেওয়া হয়েছে। সেই অশ্লীল চিত্র যা ক্যামেরার সামনে হয়তো তারা মুখে আনতেও পারছে না বা হয়তো ক্যামেরাতে সেই চিত্র দেখানো সম্ভব নয়, এরকমই অশ্লীল কিছু চিত্র এঁকে দেওয়া হয়েছে সব্যসাচী দত্তের ছবির ওপরে। তৃণমূলের যে ব্যানার, সেই ব্যানারে কিন্তু তৃণমূল নেতৃত্বের আরও কাকলি ঘোষ দস্তিদারেরও ছবি রয়েছে, একাধিক নেতৃত্বের ছবি রয়েছে, পাশাপাশি সব্যসাচী দত্তের ছবি এবং সব্যসাচী দত্তের ছবির ওপরেই কিন্তু এই অশ্লীল ছবি। ব্যানারের অন্য কোথাও কিন্তু কোনো রকম কিছু অশ্লীল ছবি আঁকা হয়নি। আর এই নিয়েই কিন্তু বিতর্ক দানা বাঁধছে এবং এই নিয়েই কিন্তু সেখানকার যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব, মূলত বলা যেতে পারে যারা সব্যসাচী দত্তর খুব কাছের তৃণমূল নেতৃত্ব, তারা কিন্তু দাবি করছে যে এই যে কাজ, এই কাজ কিন্তু বিজেপির পক্ষ থেকে করা সম্ভব নয় বা বিজেপির পক্ষ থেকে এই কাজ করা হয়নি বলেও তারা দাবি করছে। এবং তাদের বক্তব্য যে কে বা কারা তারা এই কাজ করলো, এই কাজ যারা করেছে তাদের চিহ্নিত করতে হবে এবং সেই চিহ্নিত করার জন্য কিন্তু টেকনোসিটি থানায় তারা দাবি ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের করেছে এবং পুলিশের কাছে তাদের সরাসরি দাবি যে এই দোষীদেরকে চিহ্নিত করা হোক এবং তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। তবে আপাতত এই যে ঘটনা, অর্থাৎ লস্করহাটি বাজারে তৃণমূলের ব্যানারের ওপরে সব্যসাচী দত্তের যে ছবি, তার উপরে যে অশ্লীল চিত্র, সেই নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্ক সৃষ্টি হয়েছে এবং এই নিয়ে কিন্তু যথেষ্ট আলোড়ন সৃষ্টি হয়েছে সেই স্থানীয় অঞ্চলে যে কে বা কারা এই কাজ করলো, তারা দুষ্কৃতী নাকি তারা কোনো দলীয় পার্টির সমর্থক নাকি কে তারা বা তাদের কি পরিচিতি, এবং সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট বিতর্ক দানা বেঁধেছে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।